হ্যালো ফুটবল ফ্যান্স, আজ রাতে নতুন সিজনে চ্যাম্পিয়ন্স লিগের যাত্রাটা শুরু করতে যাচ্ছে atletico Madrid. এই দলটি থেকেই এবার ইউরোপের শ্রেষ্ঠ এই প্রতিযোগিতাটিতে সবচেয়ে বেশি আর্জেন্টাইন খেলোয়াড়রা অংশগ্রহণ করবেন। তাই এই ভিডিওটি আলাদা করে আপনাদের জন্য বানাচ্ছি। মোট ছজন আর্জেন্টাইন ফুটবলার অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণ করবেন, যেখানে তারা আসরটির প্রথম ম্যাচটি খেলবে জার্মান ক্লাব আরবি লেইপজিগের বিপক্ষে। ম্যাচটি আজ রাত 12:30টায় মাঠে গড়াবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী ম্যাচটি আজ রাত 1টায় শুরু হবে। বর্তমান সময়ে অ্যাটলেটিকো মাদ্রিদের পারফরমেন্সটা জার্মান ক্লাবগুলোর এগেনস্টে খুব একটা ভালো নেই। জার্মানির ক্লাবের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের সর্বশেষ খেলা 8টি ম্যাচের মধ্যে 5টিতেই পরাজিত হয়েছে atletico Madrid. মাত্র একটিতে জয় পেয়েছে তারা ও দুটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ গেল আসরে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে বুরুসিয়া ডর্টমুন্ডের কাছে নিজেদের ঘরের মাঠে ওই একটি ম্যাচে জয় পেয়েছিল তারা এবং অ্যাওয়ে ম্যাচটিতে ডর্টমুন্ডের কাছে পরাজিত হয়ে champions league দিয়ে ছিটকে গেছিল atletico Madrid. এমনকি সবশেষ যখন তারা আরবি লেইপজিগের মুখোমুখি হয়েছিল তখন সেই ম্যাচটিতেও হেরেছিল স্প্যানিশ ক্লাবটি। সর্বশেষ 2020 চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে এই দুটি দল একে অপরের মুখোমুখি হয়, যেখানে এক লেগের ম্যাচেই আরবি লেইপজিগ অ্যাটলেটিকো মাদ্রিদকে 2-1 গোলে পরাজিত করেছিল। তবে সর্বশেষ champions league সিজনে শুধুমাত্র অ্যাটলেটিকো মাদ্রিদই এমন একটি দল ছিল যাদের কিনা 100% নিজেদের ঘরের মাঠে জেতার রেকর্ড ছিল। গেল মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের 5টি হোম ম্যাচেই জয় পেয়েছিল atletico Madrid এবং যেহেতু লিগ পর্বের এই ম্যাচটি অ্যাটলেটিকো মাদ্রিদের ঘরের মাঠে অনুষ্ঠিত হবে, তাই ম্যাচটিতে ডিয়াগো সিমিওনের দলেরই জয়ের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। বর্তমানে অ্যাটলেটিকো মাদ্রিদের কাছে একটি নতুন দল আছে, যেখানে আলেকজান্ডার সরলট ও Julian আলভারেজের মতো স্ট্রাইকাররা আছেন। তাই এই ম্যাচটিতে কিছুটা হলেও এগিয়ে থেকে মাঠে নামবে atletico Madrid. অন্যদিকে আরবি লেইপজিগের কাছেও xavi Simons এর মতো একজন বিস্ময় বালক আছেন, যিনি কিনা সর্বশেষ কয়েক মৌসুমে ভালো পারফর্ম করছেন এবং এই ম্যাচটিতে অ্যাটলেটিকো মাদ্রিদের জন্য এই ডাচ ফরোয়ার্ডই সবথেকে বড় চিন্তার কারণ হতে পারেন। গতকাল এই ম্যাচটির দ্বারা Julian Alvarez অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে তার চ্যাম্পিয়ন্স লিগের যাত্রাটা শুরু করবেন। তিনি এর আগের ম্যাচেই অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে তার প্রথম গোল পেয়েছেন এবং এই ম্যাচটিতেও তার কাছ থেকে গোলের আশায় থাকবে Argentina ও অ্যাটলেটিকো মাদ্রিদের ফ্যান্সরা। গতকাল আরবি লেইপজিগের বিপক্ষে তার শুরু একাদশেই থাকার সম্ভাবনা সবথেকে বেশি। আর্জেন্টাইন এই ফরওয়ার্ডে চ্যাম্পিয়ন্স লিগের 17 ম্যাচে 8টি গোল ও 4টি অ্যাসিস্ট আছে। অর্থাৎ ইউরোপের শ্রেষ্ঠ এই প্রতিযোগিতায় মোট 17টি ম্যাচে সরাসরি 12টি গোলে অবদান রেখেছেন Julian Alvarez. এর আগে 2023 সালে ম্যানচেস্টার সিটির হয়ে তিনি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাটি জিতেছেন। তবে এখন দেখার অপেক্ষা অ্যাটলেটিকো মাদ্রিদকে আলভারেজ ইউরোপের শ্রেষ্ঠ এই শিরোপাটি জেতাতে পারেন কিনা।